রাউজানের পাহাড়তলীতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতে এবার বাজার মনিটরিংয়ে নেমেছেন সাধারণ শিক্ষার্থীরা। সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি তারা বাজার মনিটরিং শুরু করেছেন। শনিবার সকালে উপজেলার পাহাড়তলী বাজারের বিভিন্ন দোকানে দোকানে মনিটরিংয়ে যান সাধারণ শিক্ষার্থীরা। তারা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ও দ্রব্যমূল্যের তালিকা পর্যবেক্ষণ করে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছেন। এতে কমছে পণ্যের কিছুটা দাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা পাহাড়তলী বাজারে মুদির দোকান, কাঁচামাল, মাছ, মাংস, পেঁয়াজ, তেল সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য যাচাই করেন। অতিরিক্ত মূল্যে জিনিসপত্র বিক্রি না করার আহ্বান জানান শিক্ষার্থীরা। ব্যবসায়ীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, কোনো পণ্যের দাম বাড়তি নেওয়া হলে কঠোর, তবে তারা ব্যবস্থা নেবেন। এর আগে গত বৃহস্পতিবার দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের দক্ষিণ রাউজানের সাধারণ ছাত্র জনতার ব্যানারে বিজয়ী মিছিল করা হয়। কদলপুর ও পাহাড়তলীতে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যোগ দিয়ে বিজয় মিছিল করেন। এছাড়াও বৃহস্পতিবার কদলপুরের সর্বস্তরের ছাত্র জনতার নেতৃত্বে মিছিল নৈরাজ্য ও অরাজকতা বিরোধী মিছিল অনুষ্ঠিত হয়।